আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিও শুরু করলাম দুপুর থেকে, তো দেখতে থাকেন কি কি করি না করি, রান্না করব, সাথে থাকেন। নাতাশা নরিনরে নিতে যাইতেছে, প্রাইভেটে গেছে, তাড়াতাড়ি নিয়ে বা। বায়া তো শুনো বড় পচা অভ্যাস। এই ডোয়ারের এই জায়গায় দেওয়া কি রুম হয়েছে নাতাশা? এই ওয়ার্ডরোবের ডোয়ারটা, এই ডোয়ারটা বেশি খোলা হয় তো বেশি ব্যবহার হয়, এই যে এই জায়গায় ই হয়েছে।
মুসমুস করে।
না মুসমুস কর না, মানে ময়লা হয়েছে এই জায়গায় আর কি, মানে দাগ হয়েছে।
দাগ হইছে।
দাগ হয়েছে এই জায়গায়, মানে ওই ডোয়ারটা বেশি ব্যবহার করা হয়, আর কি করা হয় না, খোলা হয় না। এই দেখেন খাওয়া দাওয়া করে কত প্লেট জড়ো হয়েছে এই জায়গায়। প্লেটটি ধুবো, অনেক প্লেট জড়ো হয়েছে, রান্না করব। মাংস ভিজাইছি, একটু মাংস, আকিকার মাংস একটু ভুনা করে দিব। সব প্লেট ধোয়া হয়ে গেছে, এই জায়গায় ধুয়া নিন জন্য দিছি, সবটি প্লেটটি ধোয়া হয়েছে। 50 টাকাও নাতাশা কো পড়ছো ভালো করে?
আজকে না ম্যাডাম স্কুলে আর গেছে।
এই যে আমি এখন কাটাকাটি করব, রান্না করব। আলু দিয়ে মাংস ভুনা করব, একটু মাংস আছে, ফুলকপি ভাজি করব আলু দিয়ে কয়েকটা। ফুলকপি ভাজি করবো, কাটতেছি। বাবু উঠা পড়ছে লাগবা, আবার লোকে ঘুম পাড়াবার গেছি, সহজে ঘুমাইলো না, দিয়ে যা দিল তা সমস্যা আবার। ছোটো ছোটো করে পিস করতেছি। কয়েকটা আলু দিছি, নাতাশা আলু ছাড়া খায় না, নাতাশা আলু পছন্দ। একটা আলু দিছি। বাবু আবার উঠা পড়বো ঘুম থেকে, তখন উঠা পড়ে।
অনেক ভালো করে মাংসটা ধুয়ে নিছি, পরিষ্কার করছি। ফুলকপি ধুইতেছি। দাঁড়েও না তো, ছোট একটা বানিয়েছি বাসন। ধরুন। মরিচ দিব। হুম।
কেমন আছে তো বেড়াবার যাবো।
হ্যাঁ।
কপি আনবি দিয়ে থন রাখবো, ঘুরে জায়গা বাইরে তুলি, শীতের দিন না।
কি?
বেশি বাইরে তুলি ই হয়ে যায়। মোবাইল চার্জ আছে ওটার মধ্যে? চার্জ দাও যাও, পাহি মুখ পুইরা বসছাল। মাংসটা বেশিক্ষণ কষান লাগবো, না সেদ্ধ হইলে ভালোভাবে খাইতে চায় না। বাবুর জন্য সুজি জাল দিব, বাবুর অসুস্থ, বাবু সুজি খাবো, ঘুমাইছে বাবু এখন। এই যে তরকারিটা হয়ে গেছে প্রায়, একটু হবে। তরকারিটা হয়ে গেছে, নামাবো। এক হাত তোর। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।